আর আজকে দেখো ওই দাদাভাই এখন কাজ করতে চলে এসছে, এখনও মানে আর একজন যে কাজ করবে উনি আসেননি। তো এই যে কিরণ সোনাকে ইয়ার্কি করছে, লাগাচ্ছে, ওরা চা খেতে বসে গেছে সবাই, কিরণ সোনা, কিরণ সোনার বাবা আর ওই দাদাভাই তো চা খেতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো এই ফাঁকে আমি ঠাকুরের কাজটা করব।
তো এখানে আমার পুজোর কাজ আজকের কমপ্লিট করে নিয়েছি। তো শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগত। আশা করি আজকের তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই রাধা মাধবের আশীর্বাদে ভালো আছো। আর আমি তো খুব ভালো আছি। আর আমি এখন দোকানে চলে যাব, কারণ কারণ কি বলতো, আজকের ওই লোক এসছে কাজ করতে, আর কিরণের বাবা বোধহয় দোকান খুলতে পারেনি, তাই আমি আজকের একটু দোকানে চলে যাব। তো পরে বাড়ি ফিরে এসে এখনও খাওয়া দাওয়া হয়নি, মেয়েরা আসুক সবাই মিলে খাবো। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো এখানে কি নিয়েছি বলো তো, একটা সোয়াবিন আর চুন আর সুপারি আছে। ওই যে দাদাভাইরা কাজ করছে তো ওদের জন্য চুন সুপারি আর পানটা বাড়িতে আছে, নিয়ে যাব। এই যে বাড়িতে তেমন কেউ নেই, সবাই তো স্কুলে চলে গেছে, তাই মানে সোয়াবিন নিয়ে এসেছি, আমি আর কিরণী বাবা খাবো।
আর আজকে তো পানটা
আর ওইখানে তো সবাই, আর কিরণ আছে সঙ্গে, আর ট্রেনের ওপরে তো কাজ চলছে। আর এই যে পান সুপারি নিয়ে যাচ্ছি, ওইখানে দোকানেই তৈরি করে ওদের দিয়ে দেবো, গিয়েই রান্না করবো।
দোকান থেকে
আর এখন দোকানে চলে যাচ্ছি, দোকান খালি তো এই জন্য পান সুপারি ওইগুলো হাতে করে নিয়ে চলে এসেছি। এইখানে দোকানে ভেঙে দেবো। আর ওরা চালের উপরে কাজ করছে, দেখাতে পারবো কি না এই যে একটু চেষ্টা করছি।
ওই
ওই যে অনেকটা উঁচুতে কাজ করছে তো, তাই পরিষ্কার দেখাতে পারছি না।
এখানে আমি চলে এসেছি পানটা সাজানোর জন্য। বন্ধুরা তোমাদের একটা কথা বলি, পানটা আমি সেভাবে সাজাতে পারি না, তবুও চেষ্টা করছি, কারণ আমাদের বাড়িতে তো সেরকমভাবে কেউ পান খায় না।
তো বন্ধুরা এখন সাড়ে বারোটা বেজে গেছে, আর আমি এখন দোকান থেকে চলে এসেছি। আর দোকান থেকে এসেই রান্না তাড়াতাড়ি করে চাপিয়ে দিয়েছি। আজকে তেমন কিছু রান্না করব না, এক পাশে গ্যাসের এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে সোয়াবিনের ঝোল হচ্ছে। আর কিরণ সোনাকে স্নান করাবো, আর ওদিকে গরু ছাগলগুলো তাড়াতাড়ি করে খাইয়ে নেব, কারণ কিরণের বাবা ওখানে যে চালের উপরে কাজ করছে না, চলে আসবে। আর কাজ পড়ে থাকলে ও তো বিশ্রাম নেবেই না, আগে কাজেই হাত লাগিয়ে দেবে। এই জন্য ও আসার আগে যদি আমি তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করে নেই, ও এসে খেয়ে একটু বিশ্রাম নিয়ে আবার চলে যাবে কাজে, তাহলে সুবিধা হয়। আর ও সেখান থেকে এসে আবার বাড়িতে কাজ করবে, আমার তো ভালো লাগবে না, না? তাই চলো তাড়াতাড়ি করে কাজ করি, আর তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে দেখো কিরণ সোনার দুষ্টুমি তো শুরু হওয়ারই থাকবে, কষ্ট করে জল তুলে দিয়েছি আর ওর শুরু হয়ে গেছে দুষ্টুমি। আর আমি এখানে আজকের ওই বাইরেটা খাওয়াতাম, আজকের বাড়ির ভেতরে চলে এসেছি, যেহেতু একা কাজ করছি, রান্না বসিয়ে দিয়েছি এই দিকটাই, তাই সব কিছু সামলানোর জন্য দেখাশোনা করার জন্য গরুটাকেও খুলে নিয়ে চলে এলাম আর জল তুলে খাইয়ে দিচ্ছি। আর ওই দিকটায় খাওয়ালে কি হয়, অনেকটা নিচু থেকে জল তুলতে হয় না, এই কারণে। আর গরুটাকে আজকের স্নান করাবো, তাই পুকুর থেকে আজকে জল তুলে নিয়ে এসে স্নান করাচ্ছি। কিরণের বাবা থাকলে ওকে পুকুরে নামিয়ে স্নান করাতো, আর আমিও পুকুরে নামিয়ে স্নান করাতাম, কারণ আমি তো সকালে স্নান করে নিয়েছি, এই জন্য আর এখন স্নান করালাম না, এইভাবেই করাচ্ছি।
তো বন্ধুরা সব কাজ শেষ করেই তো চলে এসেছি, সব কাজ না মানে গরু ছাগলের কাজ শেষ করে চলে এসেছি। আর আজকে তো শনিবার, খেয়ালই ছিল না, মেয়েরা সবাই স্কুল থেকে চলে এসছে। আর কিরণ সোনাকে এই যে খাওয়াবো, ওখানে দুষ্টুমি করছে ওর বাবার কাছে, আমি এক গ্লাস জল খেয়ে নিচ্ছি।
তো এখন এই যে কিরণ বাবাকে খাওয়াবো, তোমরা দেখো।
আর কিরণ সোনা দুষ্টুমি করছে, কত রকমের ভঙ্গিমা দেখাবে সে কথা বলার বাইরে। এখন তার বাবা আছে না, বেশি আবদার হয়ে গেছে ওর। সাইডে বাবা আছে, আমি কিছু বলতে পারবো না, এই জন্য ওকে বলছি দেখো তুমি আছো বলে কিরণ কীরকম করছে দেখো।
সকালবেলা থেকে খাওয়াইনি, তো খাবো বলে খিদে পেয়েছে খুব, ভাত বেড়ে নিয়ে বসে গেছি। আর সাইডে দেখি না ওই যে কাকুদের বাড়িতে দুধ যায়, তো ওদের দুধ মাপা হয়ে থেকে গেছে, আর আমার দিয়ে আসতে মনে নেই। তো এখনই চলে যাচ্ছি এই যে দুধটা নিয়ে, এটা দিয়ে এসে তারপর খাবো। উফ, মনে পড়ে গেল, না হলে দুধটা এক সাইডে ছিল তো মাপা, তো নষ্ট হয়ে যেত। খাওয়ার ফেলে ছুটতে হচ্ছে, কপাল যার যেমন।
সাইকেলটা বের করে নিয়ে তাড়াতাড়ি করে চলে যাব, কারণ খুব খিদে পেয়েছে, সকাল থেকে খাওয়া নেই।
তো আমি এখন দুধ দিয়ে চলে এসেছি, আর এসেই এই যে খাবো, এখন খেয়ে নেবো, প্রচুর খিদে পেয়েছে। তো চলো সঙ্গে থাকো তোমরা। বিকেলবেলা চলে এসেছি, মেয়েরা সবাই তো টিউশনে চলে গেছে, আর কিরণ সোনাকে নিয়ে তো কাজ করতে পারছি না, ও তো পেছনে পেছনে কাঁদতেই শুরু করেছে। তো ও দেখছি তো ওখানে ঘাস কাটতে যাব, তো ঘাসটা কাটবো, ওই যে কত আওয়াজ করছে, এরপর গলা জাকিয়ে জাকিয়ে কাঁদবে যাতে ছুটে আসি ওখান দিয়ে। তো এখন ঘাসটা কেটে আসি, আর ওকে মোবাইলটা দিয়ে একটু বসিয়ে দিয়ে যাব। এখন আমি আর কিরণ চলে যাচ্ছি দোকানে। সারাদিনের মধ্যে বেশিরভাগ সময় আমার মা ছেলেই বাড়িতে থাকি, আর তো কেউ থাকে না, তাই সবাইকে দেখাতে পারি না। আর ওইদিকে বোম ফাটছে, কিরণ সোনা আনন্দ হচ্ছে শুনে। আর ওখানে চালের উপরে তো কাজ চলছে, আর আমি কাজ শেষ করে আসতে দেরি হয়ে গেল, তবুও বাড়িতে কাজ আছে। তো মেয়েরা কেউ চলে এলে কিরণকে দিয়ে কাজগুলো শেষ করব। তো এখন দোকানে চলে যাচ্ছি, সঙ্গে থাকো। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমি পুরো ভিজে গেছি। আর এখনই দোকানে গিয়েছিলাম, তো দোকানে হাফ রাস্তাতে গেছি, আর কিরণের বাবাকে হাঁক দিচ্ছি চাবি নিয়ে এসছি কিনা, ও বললো না। আবার ফিরে এলাম, ফিরে একটুখানি বেরিয়ে গেছি, বৃষ্টি চলে এসছে। ওই গরু ছাগল তুলতে তুলতে আমি ভিজে গেছি। আর ওইখানে যে দোকানে কি হচ্ছে, একবার আমাদের যে মাল থাকে ওগুলো যদি বৃষ্টি পায় একবার, আর ওগুলো বিক্রি করা যাবে না। আমফানের সময় কত ক্ষতি হয়ে গেছে কল্পনার বাইরে, অনেক ক্ষতি হয়ে গেছে।
তো বৃষ্টির পর আবারও পরিষ্কার হলো। আর আমি এখানে চলে এসেছি দোকানের কাছে, মানে টিনের ওপরে যে লোড থাকে না, ওই ইটগুলো তো ছাড়িয়ে দিয়েছি, ওইগুলো ছাড়াতে চলে এসেছি।
তো এই যে গরুর খাওয়ার হয়ে গেছে,
দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে দুধ মেপে নিয়েছি।
এটা এখন তাড়াতাড়ি করে নিয়ে চলে যাব, কারণ এরপর বৃষ্টি এলে তো ভিজে যাব, এই জন্য। আর কিরণকে ওর বাবার কাছে একটু দিয়ে এসেছি, আর বৃষ্টিতে ওই দাদাভাইটা ভিজে গেছে না, এই জন্য ওরা বাড়ি চলে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো অনেকটা রাত হয়ে গেছে, আর এইমাত্র দোকান থেকে এলাম। তো এখনকার মতো টাটা।